আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসির মতো এইচএসসি শিক্ষার্থীদের কপাল পুড়বে, লাখো লাখো শিক্ষার্থীরা ফেল করবে। তোমাদের খাতা অর্থাৎ HSC 2025 শিক্ষার্থীদের খাতা টিকটকাররা দেখছে। আমি এটা টিকটকে পেয়েছি। তো যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের খাতাও কিন্তু টিকটকাররা দেখেছিল। ফলস্বরূপ 6,00,660 জন শিক্ষার্থী ফেল করেছে। যদিও তারা বলে এই বছর খাতা হার্ডভাবে দেখেছে, কিন্তু টিকটকে শত শত ভিডিও ছড়িয়ে পড়ছে যে ক্লাস 10, ক্লাস 8 ছোট ছোট বাচ্চারা তোমাদের অর্থাৎ তোমাদের ছোট ভাইদের এসএসসি খাতাগুলো দেখছে। ঠিক সেমভাবেও আবার HSC 2025 তোমাদের খাতাগুলো দেখতেছে, যারা নাকি ইন্টার অথবা ক্লাস 10, 9, 10-এর শিক্ষার্থীরা এই খাতাগুলো দেখতেছে। টিকটকে কিন্তু আবারও সয়লাব হয়ে গেছে শুধুমাত্র HSC 2025। গত মাসখানেক আগে ছিল এসএসসি 2025-এর শিক্ষার্থীদের খাতা, আর এখন চলে আসছে HSC 2025 শিক্ষার্থীদের খাতা। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, এই যদি হয় শিক্ষকের অবস্থা, একজন শিক্ষক সে এই খাতা দেখার মাধ্যমে সে টাকা পায়। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার ফিস থেকে ওনাকে দেওয়া হয়, উনি টাকা পায়। অর্থাৎ উনি যে পরিশ্রম করে খাতাগুলো দেখবে, এই জন্য ওনাকে টাকা দেওয়া হয়। সেই এই টাকা কিভাবে খাবে বা ফ্যামিলি পরিজন, ছেলে মেয়ে তাদেরকে এই টাকা কিভাবে খাওয়াবে নিজে কাজ না করে? ওনার দায়িত্ব ছিল খাতাগুলো দেখা, বৃত্ত ভরাট করে নাম্বার দেওয়া। সেই জায়গার মধ্যে ছাত্ররা খাতা দেখতেছে, যারা 10 পাস, সর্বোচ্চ ইন্টারমিডিয়েট পাস, এই শিক্ষার্থীদের দিয়ে খাতাগুলো দেখাচ্ছে। তাহলে কি সত্যি মূল্যায়ন করা হবে? এই নিয়ে শিক্ষা বোর্ড কোনো ব্যবস্থা নেয় নেই। যে এসএসসির সময় যখন এই খাতাগুলো টিকটকে ছড়িয়ে পড়ে, তখন শিক্ষা বোর্ড কোনো ব্যবস্থা নেয় নাই, যার ফলস্বরূপ এখন HSC 2025 সালে এসেও শিক্ষার্থীদের খাতা টিকটকাররা দেখতেছেন। একজন টিকটকার যদি HSC লেভেলে একটা খাতা দেখে, সে কি বুঝবে আর কি পারবে? আসলে খুবই দুঃখ লাগে। এসএসসি লেভেলের খাতাগুলো দেখতেছে, আবার এখন HSC লেভেলের খাতাগুলো টিকটকাররা দেখতেছে। এই দুঃখ কারে বলবো? শিক্ষা বোর্ড এই ব্যবস্থা কি নিবে যে শিক্ষকরা এই কাজগুলো করতেছে, তাদের ভিতরে কি মনুষ্যত্ববোধ নাই? তাদের ভিতরে কি কোনো বিবেক বুদ্ধি নাই? তারা শিক্ষার্থীদের দিয়ে কিভাবে এই খাতাগুলো দেখায়? একটা ইন্টারমিডিয়েট লেভেলের শিক্ষার্থীর খাতা তারা ক্লাস 10 অথবা সর্বোচ্চ ইন্টারমিডিয়েট, অর্থাৎ তোমাদের ক্লাসমেট যে ভাইয়ার আছে তারা খাতা দেখে। তো তারা যদি খাতা দেখে কি ভুল ধরবে আর কি দিবে, আর এই নাম্বারটা কি তারা সঠিকভাবে দিতে পারবে? যে শিক্ষক, আমি কি বলবো, ওদেরকে শিক্ষক বললে তো পাপ হবে। ওরা কিভাবে পারে একজন শিক্ষার্থীদের খাতা আরেকজন শিক্ষার্থী বা জুনিয়র শিক্ষার্থী দিয়ে খাতা দেখায়?
তারপর আবার অনলাইনে শিক্ষার্থীরা এই টিকটক করতেছে এই খাতা নিয়ে, আবার বলে কার জানি স্বপ্ন, কার আশা এই খাতাটা 2025। আমি কিন্তু স্ক্রিনশট দিয়েছি, পাশাপাশি ভিডিও দিয়েছি, তোমরা আশা করি দেখেছো যে এই ভিডিওগুলো। তো এইচএসসি লেভেলের খাতাগুলো যদি একজন টিকটকাররা দেখে, দেশের শিক্ষা ব্যবস্থা কোন লেভেলে গিয়েছে, ধ্বংসের কোন পথে গিয়েছে, এখন একটু ভাবুন। এসএসসি লেভেলের এবার 16 বছরের ইতিহাসে 6,00,660 জন শিক্ষার্থী ফেল করেছে। আমার মনে হয় একই সেমভাবে তোমাদের এইচএসসি 2025 সালেও কিন্তু 6 লাখ বা 7 লাখ শিক্ষার্থীরা ফেল করবে, যা বিগত বছরের ইতিহাস হয়েছিল। এখন যদি টিকটকাররা খাতা দেখে, তাহলে তো এই পরিমাণেই ফেল হবে। আশা করি শিক্ষা বোর্ড একটা ব্যবস্থা নেবে, অন্যথায় এই ব্যবস্থা যদি না নেই, শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের পথে যাবে। একজন টিকটকার যদি এইচএসসি লেভেলে খাতা দেখে, মনটা কি মানা যায়? এই শিক্ষকের কোনো আত্মসম্মান বোধ, কোনো বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। কত স্বপ্ন, কত আশা শিক্ষার্থীদের, কত পরিশ্রম করে দিনরাত এক করে পড়ালেখা করে তোমরা পরীক্ষা দিচ্ছ। অনেক টেনশনের একটা এমসিকিউ বা একটা উত্তর কম হয়েছে, অনেকে টেনশন শেষ হয়ে যাচ্ছ। এখন যদি একজন শিক্ষক সঠিকভাবে মূল্যায়ন না করে সে একজন শিক্ষার্থীদেরকে দিয়ে খাতা দেখায়, তাহলে কি আদৌ তোমরা ভালো একটা ফলাফল আশা করতে পারো? তো আমি সবাইকে অনুরোধ করব, অন্তত ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করো এবং কমেন্ট করো। শিক্ষা বোর্ড যেন এই ব্যবস্থাটা গ্রহণ করে, যে শিক্ষক শিক্ষার্থীদের খাতা দেখাবে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। একজন শিক্ষার্থীদের 12 বছরের সাধনা, তো 12 বছরের ভবিষ্যৎ বা সাধনা ধ্বংস করে দিচ্ছে এই টিকটকাররা যারা খাতাগুলো দেখতেছে। তো আমি অনুরোধ করব, তোমরা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।